আছে, এই যে উঠেছে,
ইউ কটা মাছ আছে
এই দিয়ে মাছ
250 গ্রাম আইছে।
এটা জুম করে দেখাই দেখাই। এই যে এই মাছটা
হ্যাঁ মামা এখন আয়।
আর দূরে কাকড়া রে বেড়া তোরা মাছ না
এই যে বন্যা মাছ,
গেল বারে টং করে তো টাইগার বাড়ায় না ডিফেন্স করে।
কই তোর এই শাকার fish মারা গেছে, ওই দেখ, এই শাকার fish মারা গেছে।
হ্যাঁ
এইটা হলো শাকার fish, এই যে দেখতেছেন। যা অনেক
দুঃখজনক বিষয়। দাও ফালাই দি।
বোট আগুয়ায় না, বোর্ডের নিচে নোনা পড়ছে না
দেখ হাড়ালা জাল না হলো না একবারে
কেন?
তুমি না কোন
আমরা মাছ ধরতে যাচ্ছি নদীতে, এই যে জাল ধরছি আমরা, এখন মাছ ধরবো জাল দিয়ে।
দিন যা যা
এই যে বইটা দিয়ে নৌকা বাইতে আছে।
বড় কাকা, বড় কাকা,
এই যে আমার ভাগ্নিয়া, সে মাছ পরিষ্কার করতে আছে। কাঁকড়া উঠলো সিমড়ের সাথে, অনেক একটা বড় কাঁকড়া। কই দেই ধর দিবে আবার। এখানে বসে নি এখন বাতার
মনে হচ্ছে চিংড়ি কিন্তু ভালো হয়েছে, দেখছো তো?
সিঙ্গির সাইজ ঠিক জায়গা দিবে সিঙ্গির হরিণে জায়গা দি আর দিয়ে জায়গা। হরিণা চিংড়ি পাওয়া গেছে অনেক বড় বড়।
ধরো তুই আমাকে খাইতে কিস্তি করে দিতে না কয়টা বাজে?
যা ভাগ্নে বইটা থো ডালি করে
দেখ কত বড় মাছ।
বাজে 8:30 মনে হয়, না 8টাই বাজে না, 7:44 বাজে।
এটা পাতায় শুনে মনে
এই যে পাতা আইছে কুমড়ো কোনো আমরা নিজেরাও জানি না।
পাতায়
এই যে জাল ধরতে আছে, গাড়ি যাই দেবে গাড়ি নাই, জাল ছিঁড়ে লাগছে একসাথে গোছ বাজে।
কারণ করো কি বুঝবা দেখুন এটা ওই যে সাইড তুই
ওই মাছ হয়েছে, টাইগার মাছ ভালো হয়েছে। আমরা বাঘ মাছ ধরি, বাঘ মাছ আমাদেরকে বাঘ মাছ দেখাবো। জালে ঠাল বাজছে, এই যে দেখতেছেন গাছের ঠাল, ওইটা দিয়ে পাক খাইছে জালের ভিতরে।
না ওদিকে না ওদিকে এই সাইডে যা ওদিকে বাড়া
বড়ই তো পারলে আবার
বড়ই থেকে বোর্ডে বারবার এই লাভাস। এই একটা জালে অনেক মাছ পাওয়া গেল, আর একটা ধরতেছি এই এখনো ওই একটা জাল রয়ে গেছে।
ওটা ওই সিরিয়াল লাগে কার কাজ
ওই ওই উপরে একটা চিংড়ি হয়ে জাঙ্গল। হ্যাঁ ওই উপর উপরে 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 কি টানো তাই
খারাপ এই বাড়িতে মহি বসে না
জাল দিতে এমনি মাছ ফ্রাই পড়িয়ে যায়, চিড়ে জাল এক।
তাই কে রইবে আমার বই মাছ তাহলে বুঝো নাই
আমাকে মাছের জালে টাইগার চিংড়ি হইবে না কি
কি ঠিক আছে,
কিছু ঠিক আছে।
সিরিয়া সেলাই দিয়েছি, ঠিক আছে,
কি মশা বন বন করে গা।
তাই আছে।
এই যে জাল ছিঁড়ে গেল, এই দেখুন সেলাই করা হবে।
এই জন্য
এই যে এখন মাছ উঠানো হবে।
আমার আবার জাল বাইতি মনে করেন কি তো না খাওয়া জাল যাইতি মনে করেন।
আগামী তুই ইয়েটা খেয়াল করছ না, ও ওই নিজে খেয়াল করবি আমাকে পাস, ঠিক আছে?
পাইপ লাগবে, পাইপ লাগবে সরকার লাগবে।
হ্যাঁ, তা পাইপ বানাবি, সাইডে পাইপ বানাবি। প্রচুর পরিমাণে মাছ আছে আমাদের জালে, এখন মাছ উঠানো হবে। এই যে দেখতেছেন মাছ ধোয়া হইতেছে, এই যে উঠেছে,
দেন ইউ
এটা মাছ আছে কি
এই দিয়ে মাছ হইতেছে আপনাদেরকে।
250 গ্রাম আইছে।
তাহলে তো লইলি গঞ্জি
এই যে মাছ,
এই।
এই যে ট্রের ভিতরে ঢালা হবে এখন।
ওই বড় কথা কই ছোট ঘুরি ঘুরি কথা
আরে বেড়া পয়।
এই যে মাছ ঢালা।
হ্যাঁ মামা এখন আয়।
আর দূরে কাঁকড়া রে, সবই কাঁকড়া।